জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আমরা ভগবানের কৃপায় ভগবদ্গীতা কথা অমৃত প্রাত্যহিক আলোচনা করে চলেছি ভগবানের অহৈতুকী কৃপা প্রসাদে, ভগবানের অহৈতুকী করুণামৃতের দ্বারা। তবে সেই ভগবানের কথা, ভগবানকে প্রাপ্তি যা আমাদের দ্বারা অত্যন্ত অগম্য, সেই পথকেও ভগবান নিজে করুণা করে সেই সমস্ত পথের ব্যক্ততা করছেন, প্রকাশ করাচ্ছেন অর্জুনের মাধ্যমে সমস্ত জীবের। আমরা সেই ভগবানের কথামৃত লীলামৃত আস্বাদন করে সেই ভগবত প্রাপ্তি যা অত্যন্ত দুর্লভ, ব্রহ্মার দ্বারাও যা সম্ভব নয়, আমরা মনুষ্য জন্মে মনুষ্যজনিতে সেই ভগবানের পরম পদ প্রাপ্তি করতে পারি। আগের দিন আমরা চতুর্থ, তৃতীয়, চতুর্থ এবং দ্বিতীয় শ্লোকে, তার আগের দিন নির্গুণ এবং সগুণ দুই প্রকার উপাসনা পদ্ধতির মধ্যে ভগবান বললেন, যারা সগুণ উপাসনা করেন আমাতে চিত্তযোগ করে, তারা তারা কি তারা হচ্ছে আমার অত্যন্ত প্রিয়। আবার পরের শ্লোকে তৃতীয় এবং চতুর্থ শ্লোকে বললেন, যারা ইন্দ্রিয় সংযম করে, তাকে রোধ করে, ইন্দ্রিয়ের সমস্ত রকম অর্থাৎ দেহ অভিমান নষ্ট করে, ইন্দ্রিয়কে অক্ষর অব্যয় অচ্যুত পদে স্থিত করে কঠোর তপস্যার মাধ্যমে ভগবত পরব্রহ্মে লীন করে, তারাও আমাকে প্রাপ্তি করতে পারেন বা তারাও আমার অত্যন্ত প্রিয়জন হন। এবার এই যে বিষয়, এই বিষয়ের মধ্যে আরেকটি গুরুত্বপূর্ণ হচ্ছে এই যে এত প্রকার যে পদ্ধতি, সাকার পদ্ধতি অর্থাৎ সগুণ উপাসনা এবং নির্গুণ উপাসনা, এই উপাসনার মধ্যে আমরা বুঝতেই পারলাম তৃতীয় চতুর্থ শ্লোকে যে নির্গুণ উপাসনা অত্যন্ত কঠিন। কঠিন কেন না, আমাদের ইন্দ্রিয় সংযম নয় তো, আমরা ইন্দ্রিয়ের দাস হয়ে আছি অনন্ত জন্ম ধরে। আমাদের মন যাই চাইবে আমাদের, আমরা তাই করতে বাধ্য, আমরা মনের দাস, আমরা ভগবত দাস হতে পারি না এখনো। তো এই যে এই পদ্ধতি, এর থেকে সোজা কিছু হয় বা এটি কি একমাত্র পদ্ধতি? ভগবান সেটি পরিপুষ্ট ব্যাখ্যা করছেন পঞ্চমতম শ্লোকে। আমরা অবশ্যই পঞ্চমতম শ্লোকের ব্যাখ্যা আস্বাদন করব। তবে চলুন তার আগে আমরা পঞ্চমতম শ্লোকটি ভগবানের শ্রী মুখ অমৃতের দ্বারা আস্বাদন করি। ভগবান পঞ্চমতম শ্লোকে অর্জুনের উদ্দেশ্যে আদেশ করছেন যে ক্লেশাধিকাতরস্তেষামব্যক্তাসক্তচেতসাম অব্যক্তা হি গতির্দুঃখং দেহাব্যভীরাব্যাপতেঃ। ভগবান বলছেন অব্যক্ত অর্থাৎ নির্গুণ উপাসনা, দেহধারী প্রাণীদের জন্যে সেই উপাসনা পদ্ধতি তা অত্যন্ত ক্লেশ এবং কষ্টপ্রদায়ক। তাই কি হয় না, কারণ দেহধারী ব্যক্তিরা কি করেন না, এই প্রকার মার্গে বা এই প্রকার সাধনায় অত্যন্ত কষ্ট লাভ করেন। কারণ এই যে ইন্দ্রিয় সংযম এটি অত্যন্ত দুর্ভেদ্য, কারণ আমরা মনকে এক মুহূর্ত স্থির রাখতে পারি না। অর্জুনের কথায় চঞ্চল হি মনকৃষ্ণ প্রমাথি বলবদ্দিরম তস্যাহম নিগ্রহং মন্যে বায়ুরেব সুদুষ্করম। বায়ু কত দ্রুত গতিতে ছোটে, সেই বায়ুর থেকেও অত্যন্ত দ্রুত গতিতে আমাদের মনের বেগ। তাহলে সেই ওই এত দ্রুতগামী ইন্দ্রিয়কে আমরা সংযম করব কি করে? তাই ভগবান বললেন পঞ্চমতম শ্লোকে যে যারা এই নির্গুণ উপাসনা করেন সেই দেহধারী সমস্ত প্রাণীর জন্যে এই পদ্ধতি বা এই নির্গুণ উপাসনা অত্যন্ত ক্লেশদায়ক, অত্যন্ত কষ্ট লাভ করে। তাই এতে পরিপুষ্টভাবে বা সাম্যকভাবে এইটি বোঝা যাচ্ছে যে ভক্তিমার্গের উপাসনাই কিন্তু সবথেকে সহজ এবং তাতে ভগবানকে লাভও তাড়াতাড়ি করা যায়। এই জ্ঞান মার্গে ইন্দ্রিয় সংযম করতে করতেই কয়েক জন্ম চলে যায়, কারণ যিনি উপাসনা শুরু করেন তার তো আর নরক গতি হয় না, তিনি প্রত্যেক একের পর এক জন্ম সুযোগ পান ভগবান পথে আরও সাধনা বাড়াতে। আমি যদি একবার কৃষ্ণ নাম করি তাহলে পরের বারে দুই থেকে শুরু হবে, এক থেকে আর শুরু করতে হবে না, নিরানব্বই করলে পরের বারে একশো থেকে শুরু হবে। সেই এই পদ্ধতি কিন্তু ভগবানের পথ ধরলেই আমাদের কল্যাণ। কিন্তু ভক্তিপথে আমরা এত বেশি জন্ম যাব কেন, বেশিবার মায়ের গর্ভে আসবো কেন? এই ভক্তিমার্গের মাধ্যমে কিন্তু আমরা অত্যন্ত সহজে, অত্যন্ত সাধারণভাবে ভগবানকে প্রাপ্তি করতে পারি। অত্যন্ত দুর্লভটাই অত্যন্ত সুলভ হয়ে যায় ভক্তিমার্গে। তাই আশা করি এই শ্লোকের অর্থ আপনারা বুঝতে পেরেছেন। আমরা পরবর্তী দিন আবার পরবর্তী শ্লোক নিয়ে ফিরে আসি। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য।